আওয়ামী লীগ কোটি কোটি টন কাগজ নষ্ট করেছে শুধুমাত্র মুজিব কাল্টকে প্রতিষ্ঠিত করার জন্য, কোটি কোটি টন আননেসেসারিলি। আমাদের এই স্তুতির জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং যেই আমরা যে চয়েস অফ ডিকশন, একজন মানুষকে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের যে শব্দচয়ন, দেখা যায় মানুষের নাম দুই ওয়ার্ডে থাকে কিন্তু সেখানে 15, 20টা, 30টা করে হচ্ছে মেটাফরিক সেখানে চয়েস অফ ডিকশন ব্যবহার করা হয়, যেগুলো জাতিগতভাবে আমাদেরকে বিভিন্ন সময় আগে বিব্রত করেছে। আমরা এই সংস্কৃতি থেকে আগে বের হয়ে আসতে চাই, কারণ এগুলো হচ্ছে কালচারালি বার্ডেন, কালচারালি বার্ডেন। তো যাই হোক, আমাকে বেশিরভাগ ক্ষেত্রে মাঠে দেখা যায়, মাঠে বিভিন্ন দফা দাবিতে, কাউকে এক দফা দিয়ে হচ্ছে পদত্যাগের দাবি, কাউকে হচ্ছে এই চেয়ার থেকে নামানোর দাবি। তো এই সব কিছুর ঊর্ধ্বে আমি ছাত্র, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে ইংরেজি থেকে আমার অনার্স কমপ্লিট করেছি, মাস্টার্স ছিল আমার applied linguistics and English language teaching, এবং হচ্ছে যে curriculum design, course outline design, এবং হচ্ছে কিভাবে এই বিষয়গুলোর সাথে আমাদের প্র্যাকটিক্যালি কাজ করার সুযোগ হয়েছে একাডেমিক জীবনে। এবং হচ্ছে আমরা দীর্ঘ সময় ক্লাসরুমের সাথে জড়িত। আমি দীর্ঘ 8 বছর ধরে পড়াই, আমি এখনও পড়াই, university, tertiary education, secondary, primary সবগুলোর সাথে জড়িত থাকার সুযোগ হয়েছে। তো সেই জায়গা থেকে খুব সংক্ষেপে একটা বিষয় বলতে চাই। দেখেন, আমাদের যেই সেন্সরশিপ, আমাদের যেই academic censorship, academic cultural censorship, media censorship, এই বিষয়গুলো কিন্তু এখন না, আমরা হয়তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের পর থেকে, অথবা বিরাজনীতিকরণের যেই বছরটা, এই 2009 সাল পরবর্তী সময়ে আমাদের এই শব্দগুলো বা এই বাজওয়ার্ডগুলোর সাথে আমাদের হচ্ছে মানে এই অঞ্চলের মানুষগুলোর পরিচিত হয়েছে, যে সেন্সরশিপ, লাইসেন্স, তারপরে হচ্ছে একটা হচ্ছে গাইডেড রাইটিং, একটা হচ্ছে আনগাইডেড রাইটিং, একটা হচ্ছে ক্লোজড এন্ডেড রাইটিং, একটা হচ্ছে ওপেন এন্ডেড রাইটিং। এই বিষয়গুলোর সাথে হয়তো আমাদের আলোচনা পরিচিত হয়েছে, কিন্তু এই বিষয়গুলো ইংল্যান্ডে বা ওয়েস্টে অনেক আগে থেকেই পরিচিত। যেমন আমরা জন মিল্টনের এরিওপেজিটিকা যখন আমরা পড়ি, জন মিল্টনের এরিওপেজিটিকা লেখা হয়েছে 17th সেঞ্চুরিতে, 1644। তখন জন মিল্টন এরিওপেজিটিকাতে উনি কেস ডেভেলপ করছেন এইভাবে যে books of any types should be published unless blasphemous and libellous. Libellous মানে হচ্ছে ইন্টেনশনালি যদি কাউকে মেলাইন করা হয়, ইন্টেনশনালি ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা হয়, ওই ধরনের বইগুলোকে পাবলিশ করার ক্ষেত্রে একটা সেন্সরশিপ দেওয়া যেতে পারে। আর ব্লাসফেমাস হচ্ছে ইন্টেনশনালি যদি ধর্মীয় বোধকে যদি হচ্ছে হিউমিলিয়েট করা হয়, ওই দুইটা বই ছাড়া books of any types should be published, যে কোনো ধরনের বই, যে কোনো ধরনের বই। কিন্তু দুঃখজনকভাবে এটা সত্য যে আমাদের যারা বুদ্ধিজীবী মহলে ছিল গত 16 বছরে আমরা ইতিহাসটাকে একটা ব্র্যাকেট বন্দি করে ফেলেছিলাম, মানে ইতিহাসের গতিপথটাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল একটা নির্দিষ্ট একটা সংঘবদ্ধ একটা বুদ্ধিজীবী গোষ্ঠী, তারা ইতিহাসের বাঁকটাকে নির্ধারণ করে দিতে চেয়েছিল, একটা ব্র্যাকেট বন্দি করেছিল। এবং এই যে একটা ব্র্যাকেট বন্দি করার কারণে ইতিহাসের আসলে বিকাশ ঘটেনি। এটা কিছু ব্যক্তি, কিছু পরিবার, এটা একটা হিস্টোরিক্যাল একটা হিজেমনি ক্রিয়েট করেছে, একটা পরিবারতন্ত্র ক্রিয়েট করেছে একটা, যেটার বিরুদ্ধে হচ্ছে কিন্তু আমরা একটা দমবন্ধ করে একটা সিচুয়েশন আমরা ছিলাম গত 16 বছর। আমার স্পষ্ট মনে আছে, আমি যেদিন ক্লাস 6-এ আমি হচ্ছে ক্লাস করতে যাই, ক্লাস 6-এ প্রথম ক্লাস করতে যাই, ওই দিন হচ্ছে আওয়ামী লীগ সরকার প্রথম ক্ষমতায় আসে। মানে আমি ক্লাস 6-এ গিয়েছি, অর্থাৎ আমরা একদম তরুণ একটা প্রজন্ম, অর্থাৎ ওই আওয়ামী লীগ সরকারের পূর্ববর্তী যেই সরকারগুলো ছিল তাদেরকে আমরা প্র্যাকটিক্যালি আমরা দেখার সুযোগ হয় নাই। 2009 পরবর্তী যে সময়টা, আমরা পুরো সময়টা কিন্তু আমরা দেখেছি, আমরা বোধ করেছি, আমরা অনুভব করেছি, তাদের সাথে কাজ করেছি, তাদের যে made up history, manipulated history, tampered history, এই বিষয়গুলোর সাথে কিন্তু আমাদের পরিচয় ঘটেছে। সেই জায়গা থেকে আমাদের প্রস্তাবনা, যেহেতু আমরা একদম শুরু থেকে আন্দোলনে ছিলাম, আমরা শুনেছি বিভিন্ন জায়গা থেকে 24-এর গণ অভ্যুত্থানটাকে একটা সাব হিস্ট্রি হিসাবে উপস্থাপন করার একটা চেষ্টা করা হচ্ছে, যেটা সাব হিস্ট্রি, এটা হিস্ট্রি না, এটা হচ্ছে less than history, less and not more than history, not equal to history, but less than history. So this is actually problematic. এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে, এই 24-এর আমি নবম দশম শ্রেণী, class 6 to 10, ranging from 6 to 10, তাদের জন্য আমি যে হিস্ট্রিটা নির্ধারণ করছি, এটা আমরা মনে করছি এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী প্রজন্মের যে হিস্ট্রি, 71-এর হিস্ট্রিটাই হচ্ছে মূল হিস্ট্রি, আর 24-এর হিস্ট্রি এটা যেহেতু গঠিত হয়েছে একটা তরুণ প্রজন্মের দ্বারা, সুতরাং এটা হচ্ছে একটা সাব হিস্ট্রি। এই যে একটা পেরোকিয়াল একটা মাইন্ডসেট, এই মাইন্ডসেট থেকে মনে হয় আমাদের একটু বের হতে হবে।